আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই চার কুল পড়ে মাটিতে আঘাত করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে চার কুল পড়ে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়ে মাটিতে আঘাত করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটি কথা না বললে নয়, বিশেষ করে যারা আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন অথবা আপনার মনে ইচ্ছা আছে যে আপনি ভালো একজন মুদাব্বির হতে চাচ্ছেন, একজন তদবির কারক হতে চাচ্ছেন অথবা একজন কোরআনের চিকিৎসক হতে চাচ্ছেন, তাহলে আপনার জন্য পরামর্শ থাকবে আপনি চেষ্টা করবেন নকল কন্টেন্ট দেখা থেকে বিরত থাকার জন্য। বিশেষ করে বর্তমান সময়ে এসে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও নকল করে করে ইউটিউবে আপলোড দিচ্ছেন। বিশেষ করে শফিকুল ইসলাম ভাই, আপনারা ইউটিউবে সার্চ করলে দেখতে পারবেন তিনি একজন আলেম মানুষ হয়ে কিভাবে যে এটা করছেন আমার বুঝে আসে না। আমি বারণ করার পরেও তিনি সেম একইভাবে একই কাজ করে যাচ্ছেন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে আপনার যদি ইচ্ছা থেকে থাকে ভালো মানের একজন মোদাব্বির অথবা চিকিৎসক হওয়ার, তাহলে অবশ্যই আপনাকে নকল কন্টেন্ট দেখা থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে যারা কোনো মোদাব্বির না, তদবির জগতের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তাদের কাজই হচ্ছে পরের ভিডিও দেখে দেখে ভিডিও তৈরি করা আর সেই ভিডিও ইউটিউবে আপলোড দেয়া। এজন্য সম্মানিত দিনী ভাই বোনেরা, পরামর্শ থাকবে যে কোনো একজন ব্যক্তিকে আপনার টিচার বানিয়ে নেন, আপনার শিক্ষক বানিয়ে নেন, আপনার ওস্তাদ বানিয়ে নেন এবং তার সঙ্গে পরামর্শ করে সুন্দর ব্যবহার করে তার সাথে মিলেমিশে আপনি এগুলা শেখার চেষ্টা করেন। আশা করি ইনশাআল্লাহ আপনি অনেক কিছু শিখতে পারবেন যা কল্পনার বাহিরে। আর তা যদি না করেন, আজকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, এটা ভালো লাগছে, এটা করেছেন, আবার অন্য চ্যানেলে গিয়েছেন, সেখানে একটা ভিডিও দেখে আপনার ভালো লেগেছে, আপনি আমল করেছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, একটা উদাহরণ দিলে আপনার বুঝতে সহজ হবে। ধরে নিন আমি রাজমিস্ত্রির কাজ শেখার জন্য আর একজন রাজমিস্ত্রির সঙ্গে জোগালে দেওয়ার জন্য গিয়েছি। প্রথম পর্যায়ে কিন্তু আমাকে দিয়ে অনেক কাজ করিয়ে নেবে, হয়তোবা সিমেন্ট ভাজাইতে হবে অথবা অন্য কোনো কাজ করতে হবে। আর এভাবে করেই আস্তে আস্তে করে আমাকে কাজগুলো শিখে নিতে হবে, তার সঙ্গে লেগে থাকতে হবে। যদি এমনটা আমি করতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ আস্তে আস্তে করে আমি তার মতো করে একজন মিস্ত্রি হয়ে যাব। আর যদি এমনটা না করে উল্টা করি, আজকে আপনার সঙ্গে রাজমিস্ত্রির কাজে গিয়েছি, কাল টাইলস মিস্ত্রির সঙ্গে কাজে গেলাম, এরপরে অন্য কাজে গেলাম, এভাবে করলে সারা জীবন ওই যুগালি থেকে যাবেন, কোনোদিন রাজমিস্ত্রি হতে পারবেন না। আশা করি ইনশাআল্লাহ সকলে বুঝতে পেরেছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমত নামাজের স্রোতে বসতে হবে আমাদেরকে, কষ্ট করে নামাজের স্রোতে বসেই আমলটা করতে হবে। তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটা তিনবার পাঠ করবেন। এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ পাঠ করবেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, সম্পূর্ণ দুরূদ শরীফ তিনবার পড়বেন। এরপরে কষ্ট করে সর্বপ্রথম আমাদেরকে সূরা কাফিরুন পড়তে হবে সম্পূর্ণ। এরপরে বিসমিল্লাহ সহ surah ikhlas পড়তে হবে সম্পূর্ণ। এরপরে বিসমিল্লাহ সহ সূরা ফালাক পড়তে হবে সম্পূর্ণ। এরপরে বিসমিল্লাহ সহ সূরা নাস পড়তে হবে সম্পূর্ণ। যখন একবার এই চারটি সূরা পড়া হয়ে যাবে, দুই হাতের তালু দিয়ে মাটিতে একটি আঘাত করতে হবে, সজোরে মাটিতে একটি আঘাত করবেন। এরপরে আবার সেম একইভাবে সর্বপ্রথম বিসমিল্লাহ সহ সূরা কাফিরুন পড়বেন, এরপরে surah ikhlas পড়বেন, সূরা ফালাক পড়বেন, সূরা নাস পড়বেন। পড়া শেষ হওয়ার পরে মাটির উপরে দুই হাত দিয়ে আরও একটি আঘাত করবেন। এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরা কাফিরুন পড়বেন, surah ikhlas পড়বেন, সূরা ফালাক পড়বেন, সূরা নাস পড়বেন। পড়া শেষ হওয়ার পরে মাটিতে আরও একটি আঘাত করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে দুইবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। তবে এখানে একটা বিষয় লক্ষণীয় আছে, দুরূদ শরীফ পাঠ করে মাটিতে কোনো আঘাত করার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে এই আমলটা প্রতিদিন ফজরের নামাজের পরে করে নেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে যাদের পিছনে অনেক শত্রু লেগে আছে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা যদি সঠিকভাবে করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ জিন শয়তান, মানুষ শয়তান কোনো প্রকার ক্ষতি কেউ আপনার করতে পারবে না। সম্মানিত দিনী ভাই বোনেরা, আরো সহজ করে যদি বলতে চাই, আপনি চাইলে এই নিয়মে আমলটা করে আপনার শরীরকে বন্ধ করে রাখতে পারেন। তাহলে কষ্ট করে ফজরের নামাজের পরে একবার আমলটা করে নেবেন, আবার মাগরিবের নামাজের পরে একবার আমলটা করে নেবেন। সকালে আমলটা করে নেবেন, সারা দিনের মধ্যে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সন্ধ্যায় আমলটা করবেন, সারা রাতের মধ্যে কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।